হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে অনেক দিন পরে তোমাদের মাঝে আবারও হাজির হলাম প্র্যাকটিক্যালের ভিডিও নিয়ে। সো এই প্র্যাকটিক্যালটা হচ্ছে আমাদের যারা মানে কৃষি শিক্ষা আছো কমার্স ব্যাকগ্রাউন্ডের, তাদের জন্য। তো কৃষি শিক্ষা যেহেতু অনেক ইম্পর্ট্যান্ট একটা প্র্যাকটিক্যাল, এটা নিয়ে সচরাচর অনেকেই ভিডিও বানায় না, কিন্তু আমি কিন্তু তোমাদের জন্য স্কুল থেকে খাতা সাইনকৃত একটি খাতা সেটা নিয়ে এসেছি এবং এটা শুধুমাত্রই নিয়ে এসেছি হচ্ছে ভিডিও বানানোর জন্য, যাতে কিনা তোমাদের কাছে পৌঁছাতে পারে। যেমন কৃষি শিক্ষা, তারপর গার্হস্থ্য বিজ্ঞান, এগুলো কিন্তু মানে একটু রেয়ার, মানে সহজে পাওয়া যায় না, that's why. তো এখানে পরীক্ষণ 1, 2 এগুলো সব কিছুই আছে। তো তোমরা এটা দেখতে থাকো, আমি তোমাদের মাঝে আবারও হাজির হচ্ছি। তো দেখতে দেখতে আমরা হচ্ছে আরেকটি ব্যবহারিকে ঢুকে পড়েছি। দেখো প্রয়োজনীয় উপকরণ, আর এখানে লেখাগুলো কিন্তু বেশ স্পষ্ট, সো আশা করছি সমস্যা হবে না। তোমাদের মাঝে আমি সামনে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানানোর জন্য, সেটা হচ্ছে এসএসসি 2025 সালের বহুনির্বাচনী মডেল টেস্ট পরীক্ষার একটি কোর্স আমি চালু করেছি। তোমরা চাইলে এই এক্সামটা সকলেই দিতে পারো, যারা এসএসসি 25 আছো বা এসএসসি 26 আছো সবাই দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা ওপরের আইকনে এই ভিডিওটির লিঙ্ক দেখতে পাচ্ছ, এখানে গেলে আরও ডিটেলসে জানতে পারবে। এবং তাছাড়াও আমার কমিউনিটিতে কিন্তু এই সম্পর্কিত ইন ডিটেলসে একটি পোস্ট করা আছে, তোমরা সেখানে গেলেও কিন্তু দেখতে পারবে এই মডেল টেস্টটি সম্পর্কে। এই মডেল টেস্টটি সম্পর্কে আমি একটু সংক্ষিপ্তে তোমাদেরকে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা বহু নির্বাচনী নিয়ে অনেক দুর্বলতায় আছো এবং এটাকে স্ট্রং করতে চাচ্ছ, যেমন আমাদের অনেকের A+ ছুটে যাচ্ছে এই বহু নির্বাচনীর জন্য, তো আমি অধ্যায়ভিত্তিক এই মডেল টেস্টের একটি কোর্সের মতো করে চালু করেছি। এটা হবে সপ্তাহে 3 দিন, যাতে তোমরা হচ্ছে সব কিছু মেনটেন করে তারপরে এখানে আসতে পারো। যেমন হচ্ছে আমি এটা রাখবো হচ্ছে রাত 9টার পর থেকে, যাতে করে তোমরা সবাই যে কোনো কোচিং প্রাইভেট তোমাদের যাই থাকে সবকিছু শেষ করে যাতে আমার এই পরীক্ষাটিতে জয়েন করতে পারো। সো তোমাদের এই আমার পক্ষ থেকে এই উদ্যোগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যারা যারা ইচ্ছুক আছো যে হ্যাঁ আমি মডেল টেস্ট পরীক্ষাতে দিতে চাচ্ছি, তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে এবং আমার ফেসবুক পেজের ডেসক্রিপশন কিন্তু এই ভিডিওর নিচে দেওয়া আছে, সো সেখানে যে অবশ্যই একটা নক করবে। এবং আমি যে পোস্টটি করেছি কমিউনিটিতে সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে আমার সাথে সেখানেও যোগাযোগ করতে পারো। সো ssc 2025 সালের জন্য আমি অনেক বেশি সিরিয়াসলি এই উদ্যোগটি নিয়েছি, কারণ তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, that's why, এছাড়া আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি প্র্যাকটিক্যালের ভিডিও যেখানে ছিলাম সেখানে আবার ব্যাক করছি, বাট এই ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদের মাঝে বলতে একটু এসেছিলাম। সো তো আশা করছি তোমাদের আমার এই প্রোগ্রামটি অনেক বেশি ভালো লাগবে এবং যারা উপকৃত হবা তারা 1 সেপ্টেম্বর থেকেই, এই কথাটা আমি উল্লেখ করি, 1 সেপ্টেম্বর থেকেই কিন্তু এই কোর্সটি চালু হয়ে যাচ্ছে। সো দেরি না করে অবশ্যই এনরোল করার চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব। সো এবার আমি চলে যাই আমার ব্যবহারিকে আবার। সো এই ব্যবহারিক পরেরটুকু থেকে তোমরা দেখতে থাকো, কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো এটাই ছিল তোমাদের ব্যবহারিকের ভিডিও কৃষি শিক্ষা। আর এই চিত্রগুলো খুব স্পষ্ট করে ভিডিও করার চেষ্টা করছি। তো আমি চেষ্টা করেছি তোমাদের জন্য কৃষি শিক্ষা ব্যবহারিক খাতা সাইন করানো, স্কুল কর্তৃপক্ষ মানে স্কুল থেকে সাইন করানো খাতা দেখানোর জন্য। এখন তারপরে যদি তোমাদের কোনো কথা থাকে বা লেখা বুঝতে পারছো না বা হ্যান্ডরাইটিংয়ের প্রবলেম যাই থাকুক, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর আমি কিন্তু সচরাচর কমেন্টে রিপ্লাই করে থাকি। আর এই হ্যান্ডরাইটিংয়ের খাতাটা কিন্তু খুবই স্পষ্ট দেখেই বোঝা যাচ্ছে, একটুও মানে ঝিঝিবিঝি বা এরকম কোনো কিছু নেই। সো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং আমি যেই কোর্স প্রোগ্রামটি চালু করেছি মডেল টেস্টের, অবশ্যই তোমরা সেখানে সাড়া দেওয়ার চেষ্টা করো। ইনশাআল্লাহ খুব ভালো একটা ফলে আমরা পৌঁছাতে পারবো। সো এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।